ও মা, মেয়ে ছেলে কি বাবা মা, আপনি এখানে কেন দাঁড়িয়ে আছেন? এখানে তো জিহাদের মাল নেওয়া হচ্ছে মা, আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন? ওই মহিলাটা যখন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি জানি জানি আপনি জিহাদের মাল নিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনাকে জিহাদের মাল দেব বলে আমি আপনার কাছে হাজির হয়েছি, আমি আপনাকে জিহাদের মাল দেবো বলে আপনার কাছে হাজির হয়েছি। আল্লাহ রসুল বললেন, কি দেবে মা দাও। মহিলা চোখ ভরা পানিলে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর দুনিয়া জমিনে আমার স্বামী নাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়া জমিনে আমি ধনী ব্যক্তি মহিলা নয়। আল্লাহ নবী মেয়েটাকে বলেছিলেন, এ মা মেয়ে ছিলে তাও তুমি দেবে কি বলো? কেননা তোমার তো স্বামী নাই যে স্বামীটাকে জিহাদের ময়দানে পাঠাবে, তোমার তো ধন দৌলত নাই যে ধন দৌলতটা তুমি জিহাদের ময়দানের জন্য দেবে। এ মা মেয়ে ছিলে তুমি কি দেবে বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মহিলাদের তো জিহাদে যেতে নাই। আমার কথা মাইকে যে বুঝতে পারছেন আপনারা? মহিলাদের তো আবার জিহাদে যেতেও নেই, তবে কি দেবে তুমি? আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, ও জনেরা, ও নবী পাকের উম্মাত উম্মতিরা, মুহাব্বত কাকে বলে শোনে। ওই মহিলা যখন দুটো হাত বেরিয়ে নিজের বাচ্চার নবী পাকে দিয়ে বাড়িয়ে দিলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি এই বাচ্চাকে আপনার জন্য দান করে দিলাম, জিহাদের ময়দানে নিয়ে যাবে। আল্লাহ নবী বলেছে, মা মেয়ে ছেলে রে, জিহাদের ময়দানে বাচ্চাটা নিয়ে কি করবো? ওটা তো খেলা করার জায়গা নয় মা, ওখানে তো খেলা হয়, মানুষ দু টুকরো হয়ে যায়। ও মা মেয়ে ছেলে, এই বাচ্চাটাকে নিয়ে আমি মহিলা কি করব? ওই সেই মেয়েটা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার এই শুধুমাত্র বাচ্চারা রয়েছে, আমি মা বড় আশা করেছিলাম এই বাচ্চারা বড় হলে এটাকে নিয়ে আমি পালন করবো, ওর ওসিলায় দুনিয়া তুমি আমি মা বেঁচে থাকবো, বুড়ো বয়সে আমাকে দেখাশোনা করবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আপনাকে আমি মহাব্বত যথেষ্ট করি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই বাচ্চাটাকে আপনি জিহাদের ময়দানে নিয়ে যাবে, এই বাচ্চাটাকে জিহাদের ময়দানে নিয়ে গিয়ে যখন কাফেররা আপনার দিকে তীর মারবে, আমার বাচ্চাটাকে আপনি ঢাল বানাবে। যখন ওরা কাফেররা আপনার দিকে বল্লম মারবে, আমার বাচ্চাটাকে আপনি তীর বানাবে, ঢাল বানাবে। যখন কাফেররা আপনাকে তরোয়ালে আঘাত দেবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বাচ্চাটাকে আপনি ঢাল হিসাবে ধরবে। কাফেরদের তরোয়ালে, কাফেরদের তীরেতে, কাফেরদের বল্লমে আমার বাচ্চারা ক্ষত বিক্ষত হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাকে জিজ্ঞাসা করে, এ ছেলে তুমি কি করেছো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই কিয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে আমি মহিলা একটাই কথা বলবো, আমি আপনার জন্য, আপনার হাবিবের জন্য নিজের প্রাণ তুল্য বাচ্চাটাকে ঢাল বানাবার জন্য নবীকে দান করেছিলাম। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন আমরা পারবো তো? বাচ্চাকে যদি আল্লাহ চায়, যেমন ইব্রাহিম নবীকে আল্লাহ বলেছিলেন তোমার বাচ্চাটাকে কুরবানি দাও, আল্লাহর দিকে চেয়ে বলেন যারা বাপ হয়ে গেছেন নিজেদের ছেলেকে আল্লাহর রাস্তায় কুরবানি দিতে পারবেন? পারবেন? যে যে বাপগুলো পারবেন ওই ওই ছেলেগুলো বাপের গোলাম হয়ে থাকবে। যে যে বাপগুলো পারবেন না ওই ছেলেগুলো বুড়ো বয়সে বাপকে পিটাবে। ভবিষ্যৎবাণী করে দিয়ে যাচ্ছি। কেন আল্লাহ থেকে যখন আপনার বাচ্চাকে প্রাধান্য আপনি বেশি দেবে, ওই বাচ্চা দ্বারাই আল্লাহ আপনাকে বুঝাবে। কিছু বুঝতে পারছেন না আমার নাকি গো? আগে আল্লাহ, এ বাচ্চা এ সন্তান সব তো আমার আপনার জন্য আল্লাহ পাক শুধু ময়ার জিনিস দিয়েছে পরীক্ষা করার জন্য। দেখি আমার বান্দারা ছেলে পুলে পেয়ে, স্বামী পেয়ে, স্ত্রী পেয়ে, মা পেয়ে, বাপ পেয়ে, ভাই পেয়ে, বোন পেয়ে, বন্ধু পেয়ে, বান্ধবী পেয়ে আমায় ভুলে নাকি? এটা তো পরীক্ষা। প্রকৃতপক্ষে নিজের জানের থেকে রসুলকে যতক্ষণ না ভালোবাসবেন ততক্ষণ পর্যন্ত আপনার জন্য জান্নাত নেই। ও নামাজ পড়ে যদি কপালে দাগ করে ফেলেন তাও পাবেন না। হযরত পীরানে পীর গৌসুল আযম হযরত বড় পীর সাহেব একদিন মসজিদে গেলেন, তখন ছোট ছিলেন। হুজুর মসজিদে গিয়ে মসজিদের জুতোগুলোকে দু সাইডে করতে লাগলেন। কিছু মানুষ পিরানে পীরকে বলতে লাগলে, এ বাবা মাইনুদ্দিন এইরকম কেন করছে? এই সেই পিরানে পীর বলেছিল, আল্লাহ বাবাকে জানিয়ে দিয়েছে এই মসজিদের মধ্যে কারা জাহান্নামী, এই মসজিদের মধ্যে কারা জান্নাতি, এটা আল্লাহ বাবাকে জানিয়ে দিয়েছে। এই জন্য জান্নাতীদের জুতোগুলো ডান দিকে করছি আর জাহান্নামীদের জুতোগুলো বাঁ দিকে করছি।
তাহলে মসজিদে সবাই নামাজ পড়লে জান্নাতি হবে তো ভাই? আমার অজমা আপনারা ধরতে পারছেন না। আগে ঈমান ঠিক করেন, তারপরে নামাজ পড়বেন। ঈমানই নেই, নামাজ পড়ে কি লাভ হবে ভাই? আমি এটা বুঝাতে চাই স্যার, ঈমানটা কি? রসুলকে নিজের জানের থেকে ভালোবাসা। এক কথাই বললাম, আপনার দিলে নবীর জানের থেকে ময়া নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, আর আপনি যে মসজিদের কোন তসবিহ টানছেন, কিচ্ছু লাভ নেই ভাই। একবার নিজের দিল থেকে রসুলকে ভালোবাসেন, ওই এক ভালোবাসায় দেখবেন আপনি সব বেড়া পার হয়ে যাবেন। বলুন ইনশাআল্লাহ। শরিয়াতের কথা বলছি, কেন রসুল না হলে তো কোনো কিছুই হতো না। লাউলা কালামা খালাকতুল আফলাক, ना ये जमीन होता, ना आसमान होता, ना चांद होता, ना सूरज होता, ना जबान होता, ना नमाज, ना रोजा, ना हज, ना ज़कात, कुछ भी ना होता अगर नूरे मोहम्मद ना होते। तो लिहाजा पहले नबी को पहचानो, नबी को मोहब्बत करो, उसकी बात नमाज अदा करो। एक सिजदा ही काफी है, ज्यादा सिजदा नहीं देना होगा, एक ही सिजदा काफी है। আল্লাহ নবী হাদিসে পাওয়া যায়, আল্লাহ নবী তো জানে বাস হাবিবুল্লাহ জানিয়ে দিলেন, ও আল্লাহ নবী সাহাবা হুজুর দিয়াকে জানিয়েছে, আমার সাহাবারা, যখন কোন বান্দা বান্দি শুধুমাত্র দিল দিয়ে আল্লাহ পাককে সিজদা করে, ওই বান্দা বান্দির কপালটা কেউ মাটির উপরে সিজদা করলে মাটিতে পড়ে যায়, কেউ মখমলের উপরে সিজদা করলে মখমলে পড়ে যায়, কেউ মার্বেলের উপরে সিজদা করলে মার্বেলে পড়ে যায়। কিন্তু আমার নবী জানিয়ে দিলে, এ উম্মাত উম্মতিরা, যখন তোমরা সিজদা করবে তোমাদের এই সিজদাটা আমার আল্লাহ পাকের প্রকৃত পক্ষে কুদরতি কদমে পড়ে যায়। তাহলে বান্দা সিজদা করছে, ওই সিজদাটা আল্লাহর কুদরতি কদমে পড়ছে। তা যে বান্দার কপালটা আল্লাহর কুদরতি কদমে পড়ে, ওই আল্লাহ বান্দাকে জান্নাত জাহান্নাম দেবে ভাই? কি গো আপনাদের মনে হয় দেবে? সেজদা ওই লোক দেখানো নয়। কোনদিন মসজিদে ধারে কাছে যায়নি, হঠাৎ করে ঘাড় রুমাল নিয়ে একদম পুরো জেহাদি। আর কিছু চ্যাংড়া ফচকে দেখবেন মাচাই বসে থাকে। হারা দাদু কোনদিন তো মসজিদ দেখায় না, চুপ কর। আমি বলি যে হাজি সাহেব বলে মেয়ের একটা নাতা জোগাড় করছি, মানে রেস্তা জোগাড় করছি, সবাই জানে আমি নামাজি মুসল্লি, সেই হিসাবে হাজি সাহেবের খানদানে হচ্ছে। আর নামাজ পড়িনি জানলে মেয়ে বেঁধে দেবে। তো ও তো নিজের স্বার্থে নামাজ পড়তে যাচ্ছে, ও আল্লাহর জন্য যাচ্ছে ভাই। তো ও নামাজে লাভ নেই।
বুঝতে পেরেছেন? বড় দুঃখের সাথে বলছি ভাই, আখেরি জামানা বহুত রকম দল বেরিয়েছে ভাই। কেউ নামাজের দোয়া, কেউ কলমার দোয়াই, কেউ আবার কোরআন হাদিসের দোয়াই, এরকম নানা রকম দোহাই দিয়ে দোহাই দিয়ে আমাকে আপনাকে শেষ করছে। কিন্তু প্রকৃত পক্ষে রসুলের দিলে মহাব্বত নেই। আর রসুলের মহাব্বত যাদের দিলে আছে তারাই নাজাত পাবে, তাছাড়া কেউ নাজাত পাবে না। কেন আল্লাহ পাক জান্নাত করেছে কটা গো? জি, আর জাহান্নাম সাতটা, আর জান্নাত আটটা। সব জোড়া জোড়া হলো, এখানে একটা বাড়তি করলো কেন? এর পিছনে রহস্য আছে। তাই মুসলমান ঘরের ছেলে ঠান্ডা মাথায় বোঝে, নবী পাককে আগে চিনতে শিখে, নবী পাক না চিনতে পারলে কিছুই পাবেন না। ও আল্লাহ বাবা নবী পাক কেমন নিয়ামত নবী করেছে। ওই রসুলের মিম্বার শরীফে উঠেছি, নবী পাকের কথাতে আলোচনা করছি। আল্লাহ পাক কোরআন থেকে সূরা নিসা আশি নম্বর আয়াতে জানিয়ে দিলে, মাইতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, जो शख्स मेरे नबी का इताअत किया है गोया कि हम रब का इताअत किया है। यानी যে আমার নবী পাককে মানলো সে প্রকৃত পক্ষে আল্লাহ পাককে মানলো। ও বাজানেরা, আল্লাহ বাবা নবী পাককে কি নিয়ামতে নবী করেছে। নিজের বাপ দাদার গল্প করছি না গো, আল্লাহ কোরআনের কথা বলছি। আল্লাহ নবী যখন মক্কা হিজরত করে মদিনা শরীফে এসেছিলেন, আল্লাহ নবী একটা গাছতলাতে ব্যাগ নিচ্ছিলেন, যে ব্যাগটাকে ব্যাতে রিদওয়ান বলা হয়। আল্লাহ পাকের নবী ব্যাগটা নিতেছিলেন, সাহাবাদের হাতের উপরে আমার নবী পাক হাত দিয়ে রেখেছিলেন। এইভাবে নবী আমার ব্যাগ নিতেছিলেন। আল্লাহ বাবা নবী পাক জিজ্ঞাসা করেছিলেন, আমার হাবিব রে, ওই জায়গায় বসে বসে আপনি কি করতেছিলেন? আমার নবী পাক জানিয়েছিলেন, ও রব্বি আল্লাহ পাক, আমি ব্যাগ নিতেছিলাম। আল্লাহ ওই সময় জানিয়েছিল কিভাবে ব্যাগ নিচ্ছিলে। নবী আমার আল্লাহ পাককে জানিয়েছিল, সাহাবাদের হাতের উপরে আমি নবী হাত রেখে শপথ করাচ্ছিলাম। আল্লাহ পাক বললেন, না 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 না, কোরআন পাক জানিয়ে দিলে, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহি। এ আমার হাবিব শুনে রেখে দাও, সাহাবাদের হাতের উপরে আপনার হাত ছিল না। নবী বলছে আমার হাত ছিল, আল্লাহ বলছে না না আপনার হাত ছিল না। সাহাবাদের হাতের উপরে আমি আল্লাহ পাক আমার হাত ছিল। জোরে বলুন সুবহান।
তাহলে রসুলের হাতটাকে আল্লাহ বলছে আমার হাত। তাহলে সেই রসুলকে যদি চিনতে না পারি নামাজ পড়ে কিছু হবে ভাই? আমি একটা জিনিস বারবার ঘুরিয়ে বলছি, এতে বিরক্ত নিচ্ছেন নাকি গো? আমি একটা জিনিস বুঝাতে চাইছি, অনেকে বলে ফুরফুরার মুরিদরা নামাজ পড়ে নে, অনেকে বলে ভাই, এটা শুনতে বড় খারাপ লাগে। তাই যারা ফুরফুরা দাদা হুজুরকে ভালোবাসেন, আপনাদের অনুরোধ করে যাচ্ছি, নামাজ পড়বেন, আল্লাহকে সেজদা করেন। কথা বুঝলেন? কিন্তু রিসেন্ট সমাজে কিছু নামাজি ভাই বেরিয়েছে, কথা বুঝলেন? বিরাট বিরাট নামাজি ভাই, হাটে যে দেখবেন তসবি গুনছে, বলছে পটল কত করে কিলো, একটা গাঁট পার হচ্ছে, উচ্ছে কত কিলো, আর একটা গাঁট পার হচ্ছে। এইরকম ভণ্ডামি নামাজ পড়াতে ফুরফুরা মুরিদগুলো নামাজ না পড়েই ঠিক করছে। কিছু বুঝতে পারলেন না আমার কথাটা? এইরকম ভণ্ডামি করার থেকে একটা লোক ভাই খালি মাথায় সিনেমা দেখতে ঢুকেছে, আর একজন টুপি মাথায় ঢুকেছে, কে বেশি বদমাইশ ভাই? আপনারাই বলেন না। ফুরফুরা মুরিদরা খালি মাথায় সিনেমা দেখতে গেছে। তাহলে আমি সেই উদাহরণ বলি যে এই নামাজকে দোহাই দিয়ে ভণ্ডামি, এদিকে রসুলকে বড় ভাই বলে বেড়াচ্ছে। আপনার দেশে আছে নাকি গো? হ্যাঁ হ্যাঁ আছে। থাকবে, আজকে শরীর খারাপ ভাই, ঝগড়া করে লাভ নেই। কথা বুঝলেন? নবীকে চেনেন, নবী পাককে যদি চিনতে পারে তবেই নাজাত মিলবে, নচেত নাজাত পাওয়ার কোনো রাস্তা নেই। হযরত আদম নবী আল্লাহ পাক যখন সৃষ্টি করলেন, হযরত নবী আদম সাল্লাল্লাহু যখন মাথাটা তুললেন, হযরত আদম নবী মাথা তুলে দেখেছিলেন আল্লাহ বাদশাহ জিবের উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও হযরত মুসা নবী আল্লাহ পাকের তোরা কিতাব পড়তেছিলেন। হযরত মুসা নবী কিতাব পড়তে পড়তে দেখলে আল্লাহ পাক ওই কিতাবের মধ্যে লিখেছে আখরি জামানা নবীর উম্মত উম্মতিদেরকে আমি আল্লাহ পাক এত নিয়ামতের দরজা দেব, বনি ইসরাঈলের নবী সাল্লামের সমতুল্য হবে। হযরত মুসা নবী অবাক হয়ে গেলে, এ নওজোয়ানের একটা ঠান্ডা মাথায় বুঝবে আমার নবী পাক আল্লাহ পাক কি নিয়ামতের নবী করে রেখে দেয়। আল্লাহ নবী সাহাবীকে বানালে, এ বাবা সাহাবী রে যান, একটা আংটি তৈরি করে নিয়ে আসে, ওই আংটির মাথাতে শুধু একটাই কথা লিখবে লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয় কোনো কথা লিখবেন না। সেই সাহাবীটা চলে গেলে আংটিটা তৈরি করলে রাসূলের নূরে হাতে দিয়ে দিলে। আল্লাহ নবী নূরে হাতে আংটি খুলে দেখছে, নবী আমার বলেছিল একটা কথা লিখতে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু এই আংটির মধ্যে তিনটে কথা। রসুল বলছে একটা লিখতে, আংটির মধ্যে দেখছে আরো দুটো বাড়তি। আল্লাহ রসুল লেগে গেলেন, সাহাবী দিয়ে রাগ মুখে দেখলেন, এ সাহাবী রে, আমি তো আপনাকে একটা নাম লিখতে বলেছিলাম, আপনি তিনটা নাম লিখলে কেন? ওই সাহাবীটা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তিনটা নাম কোথা থেকে আসলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বাপ মা আপনার উপর কুরবান হয়ে যায়, হুজুর আমি জানি না, তবে একটা নাম আমি বাড়তি লিখেছিলাম। আল্লাহ নবী জিজ্ঞাসা করেছিল, এ বাবা সাহাবীর কি নাম বাড়তি লিখেছিলে? ওই সাহাবীটা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি শুধু লিখতে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আমি লা ইলাহা ইল্লাল্লাহ সঙ্গে মুহাম্মদ রাসূলুল্লাহ জুড়ে দিয়েছি। আল্লাহ নবী বলেছে, বাবা সাহাবী রে, এটা তো আমি লিখতে তোমাকে বলি না, এটা কেন তুমি লিখলে? ওই সাহাবীটা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি নেবেন না, আমার বাপ মা আপনার উপর কুরবান হয়ে যা, দুনিয়া জমিন আসমান যেদিকেই তাকান না কেন আল্লাহ নবীর পাশে আপনার নাম রয়েছে। আর সে আজিমের দিকে তাকালা, ওখানে লা ইলাহা ইল্লাল্লাহ পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ রয়েছে। জান্নাতের দরজার দিকে তাকালা, ওখানে আল্লাহ নামের পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ রয়েছে। হুজুরের চোখের দিকে তাকালা, ওখানে আল্লাহ নামের পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ রয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ফেরেশতাদের জবান আল্লাহ পাকে না, ওখানে আপনার না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত তামাম নবীদের জবানেতে আল্লাহ পাকে না, তো আপনারও না। তাওরাতে দেখলে আল্লাহ পাকে না, ওখানে আপনার না। ইনজিলে দেখলে আল্লাহ পাকে না, ওখানে আপনার না। জবুরে আল্লাহ পাকে না, ওখানে আপনার না। কোরআন পাকে আল্লাহ পাকে না, ওখানেও নবী পাকে না। নামাজ আল্লাহ পাকে না, ওখানেও নবী পাকে না। রোজা আল্লাহ পাকে না, ওখানেও নবী পাকে না। হজ আল্লাহ পাকে না, ওখানেও নবী পাকে না। এ বাজারেরা নবী পাককে চেনে, তামাম কুল কায়নাতে যেদিকে তাকাবেন না কেন, যেখানে আল্লাহ পাকের জিকির আছে ওখানে সাথে সাথে আমার নবী পাকের নামটা হয়ে যাবে।
নবীর উম্মতেরা জোরে বলুন না গো সুবহানাল্লাহ। সামান্য বুদ্ধ তারিফ হলে ওদের দলের লোক কত জোরে চিল্লায়, এখন আবার মমতার কথা বললে বাপ রে বাপ ঠিক মেরে উঠে পড়ছে। আর দিন দুনিয়ার বাদশার কথা হচ্ছে, যে না হলে তোমার মমতা তোমার বুদ্ধ পর্যন্ত আসতে পারতো না, সেই রসুলের কথা হচ্ছে। দিল খুলে একটু সুবহানাল্লাহ বলতে হবে না? জোরে বলুন সুবহানাল্লাহ। না রে। তো তামাম কুল কায়নাত যেদিকেই তাকিয়েছি, ইয়া রাসূলুল্লাহ আপনার নাম, তাই আল্লাহর নামের সঙ্গে আপনার নামটা আমি বাদ দিতে পারলাম না, তাই আমি আপনার নামটা বাড়তি জুড়িয়েছি। তবে হুজুর আপনার কাছে অনুরোধ, আমি আর একটা নাম কিন্তু বাড়তি দিইনি। এখন ওদিকে আলোচনা নয়, আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি ভাই, তাহলে আল্লাহ তার বন্ধুকে নিজের সাথে সব সময় রেখে দিয়েছে, যেখানে আল্লাহ সেখানে মোহাম্মদ, যেখানে আল্লাহ সেখানে মোহাম্মদ, তাই তো নাকি গো? এখন আমরা কিছু মোল্লা মৌলবী সেজে আল্লাহর সঙ্গে মোহাম্মদ সঙ্গে আলাদা করতে চাইছি, পারবো তো? কি গো পারবেন না? সারা পৃথিবী মিলে চেষ্টা করা হবে না, কপাল আমাদের ফাটবে। তা দুনিয়া আসমানের মধ্যে এমন কোন জায়গা দেখাতে পারবেন যেখানে আল্লাহ নামের সঙ্গে নবীর নাম নেই? কি গো পারবেন? আপনারা পারবেন কি? হ্যাঁ কি না বলেন? আমি পারবো। কথা বুঝলে? কিন্তু এই মাহফিলে তাবারুক আছে না নাই? তাহলে একা হজ করলে তো হবে না, আপনাদের হজ করতে হবে। এই উত্তরটা আপনারা দেবেন। সময় দিয়ে গেলাম, না বলতে পারলে আমি বলে দেবো, ভাববেন না আব্বাস সিদ্দিকী জানেন না। যেটা পড়ি সেটা ওয়াজ করি, তাতে এক ওয়াজ দশ বার করবো তবুও ভালো, পরে শুনে ওয়াজ করবো।